রুম নাম্বার 38, এটাতেই আমরা আছি। এটা গোয়ালিয়রের রেল স্টেশনের ঠিক কাছেই একটা ধর্মশালা কাম হোটেল। তিনতলার এই ধর্মশালাটি রুমগুলো খুব টিপটপ এবং বাইরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর সাজানো গুছানো। চারিদিকে অনেক রুম রয়েছে, অনেকটা বড় স্পেস, সামনে লন মতো হাঁটা চলার অনেক জায়গা রয়েছে। সিঁড়ি এবং তার সামনেই লিফটেরও বন্দোবস্ত রয়েছে। এটা হোটেল থেকে এন্ট্রান্স দিয়ে ঢুকে ঠিক সামনের চত্বরটা দেখো কি সুন্দর সাজানো গোছানো রয়েছে। বিভিন্ন রকম ফুলের গাছ, পাতাবাহারি গাছ দিয়ে হোটেলটা সাজানো।
সিঁড়ি তো আছেই, লিফটেই যাই, সে দেখিয়ে দিই, লিফট সিস্টেমটা আছে।
এটা হোটেল এসভিসি ইনের রিসেপশন। সামনেই দেখছো বুদ্ধের একটা মূর্তি। এখানে রাতের বেলা লাইটিং দিলে খুব ভালো লাগে। পুরো কার্পেট দিয়ে মোড়া, সবুজ গালিচার মতো, খুব সুন্দর লাগছে, খুব টিপটপ। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে থাকতেও মন লাগে।
From here it is the next.
Dharamshala SVC ইনের এটা সবথেকে ওল্ড কমপ্লেক্স, এর ঠিক সামনেই রয়েছে নিউ কমপ্লেক্স।
ধর্মশালাটির পুরো নাম বিধিচাঁদ ধর্মশালা। দেয়ালে হঠাৎ চোখ পড়ল পুরনো 1980, 2010, 90 সালের এই হোটেলের বা ধর্মশালার কিছু পুরনো ছবি।
ছাড়ো, চলো let's go.
এবার বাইরে থেকে এন্ট্রি নিয়ে তোমাদেরকে দেখায়। এই বাইরের সামনের হোর্ডিং, এখানে অল টাইম একজন সিকিউরিটি গার্ড বসে থাকেন সকাল বিকেল সন্ধে রাত অবধি। এই এন্ট্রি নিয়ে প্রথমেই চোখে পড়বে বুদ্ধের মূর্তি। এখানে রাতের বেলা জলের একটা ফ্লোর ফাউন্টেন আছে। আর ওই যে গাড়ির পেছনে দেখতে পাচ্ছ ওটা এসভিসি ইনের নিউ কমপ্লেক্স, ওর মধ্যে রেস্টুরেন্টও আছে থার্ড ফ্লোরে। এই ওল্ড আর নিউ কমপ্লেক্স নিয়েই টোটাল চত্বরটা এসভিসি ইন ধর্মশালা। দেখো কি সুন্দর সাজানো গোছানো রয়েছে, পুরো আর্টিস্টিক ব্যাপার। ফার্স্ট এটাতেই ঢুকে আমার মন লেগে যায় এবং ঠিকঠাক রিজনেবল প্রাইসেও রুম পাওয়া যায়, তাই নিয়ে নিলাম। ওল্ড কমপ্লেক্সের রুম রেন্ট 800 টাকা পার নাইট এবং এসিও পাওয়া যাবে তাতে, উইন্ডোজ এসি। আর নিউ কমপ্লেক্সে এর থেকে তুলনামূলকভাবে কিছুটা বেশি, তবে সুন্দর জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। খাওয়ার জন্য নিউ কমপ্লেক্সের রেস্টুরেন্ট রয়েছে। এই দেখো এখানে এক ঠাকুরের স্থান রয়েছে যেখানে পুজো করা হয়, অনেকে পুজোও দেয় এখানে। ভগবান শিবের শিবলিঙ্গ রয়েছে। চেক আউট টাইম সকাল 10টা। রিসেপশনে এসে বসার সুন্দর চেয়ারও রয়েছে এবং সামনে জলের গ্লাসও দেওয়া রয়েছে। হোটেলটা গোয়ালিয়র স্টেশনের 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে সামনেই, জাস্ট 5 মিনিট হাঁটা পথ। এবার আমরা একটা টোটো করে একটু সাইট সিন করতে বেরোলাম, কারণ বড় বড় মেন ট্যুরিস্ট স্পটগুলো আমাদের ঘোরা হয়ে গেছে। আমরা এখন মার্কেটে বেরিয়েছি, আমাদের গোয়ালিয়রের লাস্ট দিন। কোথায় যাচ্ছে?
Gwalior market.
ও, ওই ব্রিজ দিয়ে উঠবে
ওদিকেই, ওদিকে না।
না, ওই দিকেই যাবে।
এইখানে সবাই পড়ে ওদিকে কলা বিথিকা। এই অটো করে।
কিলা।
হ্যাঁ, আমাদের ওদিক থেকে নিয়ে গেছে। এটা ফোর্টের রাস্তা, এটা ফোর্ট আরো ওই দেখো, এই ঠিক করে ধর, ক্যামেরাতে কিছু দেখাই যাচ্ছে না, কি দেখা যাচ্ছে?
মধ্যপ্রদেশের গোয়ালিয়রের প্রাণকেন্দ্রে অবস্থিত বড় মার্কেট একটি প্রাণবন্ত কেনাকাটার গন্তব্য, যা স্থানীয় সংস্কৃতি এবং বাণিজ্যের সারাংশ ধারণ করে। এই ব্যস্ত বাজারটি ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং বস্ত্র থেকে শুরু করে আধুনিক পোশাক আশাক, আনুষঙ্গিক সব কিছুর বিস্তৃত দোকানের জন্য পরিচিত। এর প্রাণবন্ত রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনি দর্শনীয় স্থান, শব্দ ও গন্ধের এক বিশাল সমারোহে মুগ্ধ হবেন, যা যে কোনো পর্যটকের জন্য এটিকে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা করে তোলে। বাজারটি কেবল কেনাকাটার জন্যই নয়, বরং একটি সামাজিক কেন্দ্রও, যেখানে আপনি গোয়ালিয়রের বাসিন্দাদের দৈনন্দিন জীবন পর্যবেক্ষণ করতে পারেন। খাদ্যপ্রেমীরা বড় মার্কেটকে বিশেষভাবে আকর্ষণীয় বলে মনে করবেন, কারণ এটি স্থানীয় সুস্বাদু খাবার পরিবেশনকারী অসংখ্য স্ট্রিট ফুড স্টল দ্বারা বেষ্টিত। গোয়ালিয়রের রন্ধন সম্পর্কিত দৃশ্যের একটি প্রধান উপাদান সুস্বাদু খাবার, মিষ্টিগুলি অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। স্থানীয়দের সাথে মিশে খাঁটি স্বাদের স্বাদ গ্রহণের জন্য বাজারটি একটি দুর্দান্ত জায়গা। বাজারের গোল চত্বরের ঠিক সামনেই দেখতে পেলাম জিওলজিক্যাল সায়েন্স মিউজিয়াম।
আমরা এসেছি এখন গোয়ালিয়র মার্কেটে।
বন্ধুত্বপূর্ণ দোকানদাররা তাদের পণ্য এবং বাজারের ইতিহাস সম্পর্কে গল্প ভাগ করে নিতে আগ্রহী।
গোয়ালিয়র মার্কেটের কনস্ট্রাকশনস গুলো দেখো, পুরো মার্কেটটা বিশাল বড়
তাদের দ্বারা উষ্ণ এবং স্বাগতপূর্ণ পরিবেশ আরও উন্নত হয়। দীপাবলি বা দশহরার মতো উৎসবের মরশুমে বড় বাজারে যাওয়ার উত্তেজনার এবং অতিরিক্ত স্তর যোগ করে।
মার্কেট।
বাজারটি আলোকসজ্জা এবং সাজসজ্জায় সুন্দরভাবে সজ্জিত এবং বিশেষ স্টলগুলিতে অনন্য জিনিসপত্র রয়েছে যা নিখুঁত স্মৃতিচিহ্ন তৈরি করে।
কনস্ট্রাকশনস দেখো, এগুলো সমস্ত সেই মারাঠা সাম্রাজ্যের আমল থেকে এই আসছে সেই বাড়ি এখন মার্কেট হিসেবে ইউজ হচ্ছে।
আপনি ঐতিহ্যবাহী কারুশিল্প কিনতে চান, সুস্বাদু রাস্তার খাবার উপভোগ করতে চান, অথবা কেবল প্রাণবন্ত স্থানীয় সংস্কৃতিতে ডুবে থাকতে চান, বড় মার্কেট একটি তার জন্য অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করবে, যা আপনার গোয়ালিয়র ভ্রমণে স্থায়ী ছাপ রেখে যাবে।
উল্টো দিকেই রয়েছে এখানে জিওলজিক্যাল মিউজিয়াম, জিও সায়েন্স বিশাল বড় মার্কেট। আরেকটু এগিয়ে যাব, GSI, nice. যেতে যেতে এমন একটা জায়গা দেখতে পেলাম, এখানে বলছে ফটে পুরানে নোট বদলে যাতে, ফাটা ছেঁড়া নোট থাকলে তোমরা বদলাতে পারো, খুচরো পাবে।
খুচরো পাওয়া যায়।
আর সামনে এত বড় একটা বিল্ডিং রয়েছে, পোস্ট অফিস রয়েছে এখানে, ওইখানে SBI, State Bank of India.
500 টাকার নোট খুচরো করে নেবো?
আর এখানে আমাদের আরেকটা স্ট্রাকচার রয়েছে, এখানে একটা পার্ক মতো করা রয়েছে। এই পার্কটা দেখতে যাবো, প্রচুর আলো। অলরেডি আমরা 6:30 নাগাদ এসেছি। 6:30 বাজে তো, 6টা বাজে, 6টা বাজে।
6টা বাজে। এই 7টা বাজে।
ওই ও হো, 7টা বাজে, আকাশে চাঁদ বেরিয়ে গেছে, কিন্তু একবার এখানে আলো দেখো, আলো। সকালবেলা। আসলে আমরা মধ্যপ্রদেশের গোয়ালিয়রে রয়েছি, একেবারে পশ্চিমের দিকেই রয়েছি, সেই জন্যই এই জায়গাটা একটু দেখাবার ইচ্ছা আছে, এই পার্কের মতো জায়গাটা। এই এরিয়াটা হলো সুভাষ মার্কেট, সেই যেখানে লেখা রয়েছে সুভাষ বাজার।
এই বড়বাজার মার্কেটটি সকাল 11:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে।
এটা হলো টোপি মার্কেট। আর এখন আমরা একটা পার্ক এরিয়ার মধ্যে এসেছি, এই যে পার্কের মাঝখানে এখানে ঈশ্বর করা আছে, ভেতরেও ঢোকা যেতে পারে।
একদম মাঝখানে।
এটা টোপি মার্কেট। এই এখানকার এটা দেখো, লাইট পোস্ট গুলো। এই রে, এখানকার আলাদাই ল্যাম্প পোস্ট গুলো। আর এই ল্যাম্প পোস্টটা দেখো, এইটা, এটা আবার আলাদা।
শেষ আমাদের গোয়ালিয়র যাত্রা, যা কিছু দেখবার ছিল সবই দেখে নিয়েছি এবং আমরা ব্যাক টু হোটেল। হোটেলে এসে আমরা নিউ এসভিসি কমপ্লেক্সে ঢুকলাম। ওখানে রুমগুলো আরও খুব সাজানো গোছানো, খুবই ওয়েল ডেকোরেটেড। রিসেপশনস।
না, খুব সুন্দর। চলো,
যখন আমরা বেরিয়েছিলাম হোটেল থেকে তখন আলোগুলো জ্বালানো ছিল না, এখন আলোগুলো জ্বালিয়েছে, আরও চারিদিকে খুব সুন্দর লাগছে, ঝলমলে লাগছে। এই গোয়ালিয়র যাত্রা দিয়ে আমাদের আজকে শেষ হবে মধ্যপ্রদেশ যাত্রা। আমরা পরের দিন ব্যাক টু নিজের সুইট হোম। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন, আর পারলে কমেন্টও একটা ছেড়ে দিতে ভুলো না।
হ্যাঁ না, দাঁড়াও যাচ্ছি। এখানেও মন্দির আছে, হ্যাঁ না? কেউ কিছু বলবে না আশা করি। আমার নিউ হোটেল রিসেপশন, তাই না? কেউ কিছু করবে না তো? ওদেরকে এখানে নিতে বলবো। ওয়াও, তাই না? খুব সুন্দর। বাবা ওদিকে যেও না, এটা খুব সুন্দর গো। ওয়াও, দালচিনি রেস্টুরেন্ট, এখানে রেস্টুরেন্টও রয়েছে, কিন্তু আমরা তো অলরেডি খেয়ে ফেলেছি।
এই বোবো, কেন ঘুরছো তুমি ওখানে? অন্য লোকের বাড়িতে না ঢুকলে হয় না? তোমার বেশি ইয়ে, একই তো জিনিস। একই তো জিনিস। হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এ মা, আমাদের ওখানে এই লাইটটা লাগালে আরো ভালো হতো। ঠিক আছে, মাকে বাবাকে বলবো পরের বার এখানে আসতে, তাই না?
সেকেন্ড ফ্লোরে ছিল না ফার্স্ট ফ্লোরে ছিল?